আজকে গ্রামের সেই সুন্দর মনোরম পরিবেশ, যেখানে হলুদ সর্ষের ফুলের বাহার, সেই সর্ষের ফুল এই শীতে গ্রামের মাঠকে ভরিয়ে তোলে। আমি সেই সর্ষের ফুলের মধ্য দিয়েই আজকে আমি ভিডিও বানাবো এবং দেখাবো আপনাদেরকে। তাই আমার আজকের এই ব্লগটি আপনারা দেখবেন কত সুন্দর একটি মনোরম পরিবেশ, চারিদিকে হলুদের হলুদ ফুলের সমারোহে এই জায়গাটিকে ভরে তুলেছে। আমি সেখানেই আমি এই আমার ছোট্ট ব্লগস বানিয়ে আপনাদের সামনে তুলে ধরবো। তাই আপনারা আমার এই ব্লগসটি দেখুন, আমি কিভাবে এই সর্ষের হলুদ সর্ষের ফুলের ধারে দিয়েই আমি হেঁটে যাব এবং এই ফুলগুলো আমি অনুভব করবো, এই ফুলগুলোকে দেখবো এবং দেখানোর চেষ্টা করব। তাই আপনারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। কত সুন্দর একটি পরিবেশ, যেখানে শুধু সর্ষের ফুল আর হালকা কুয়াশার আবরণে পরিবেশটিকে ভরিয়ে তুলেছে।